রাজনীতির শীর্ষ দুই নেতার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক Mahbubul Alam Hanif এবং জাসদ সভাপতি Hasnul Haq Inu সহ চারজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আজ আনুষ্ঠানিকভাবে চার্জ গঠন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার অভিযোগপত্র অনুযায়ী ১৯৭১ সালে কুষ্টিয়া ও আশপাশের এলাকায় গণহত্যা, হত্যা, অগ্নিসংযোগ ও নির্যাতনের অভিযোগে এই মামলাটি দায়ের করা হয়। দীর্ঘ শুনানি ও প্রাথমিক তদন্ত শেষে ট্রাইব্যুনাল আজ জানায়, প্রমাণের প্রাথমিক ভিত্তি যথেষ্ট হওয়ায় মামলাটি বিচার উপযোগী বলে মনে করেছে আদালত। বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরুর নির্দেশ দেন। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা অভিযোগ খারিজের আবেদন করেন, তবে ট্রাইব্যুনাল তা নাকচ করেন। ইনু বলেন, আমি নির্দোষ। মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাজ আমি কখনো করিনি। এই অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে হানিফ বলেন, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। আদালতে আমরা নির্দোষ প্রমাণিত হব। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় স্থানীয়ভাবে আসামিদের নেতৃত্বে দমন নিপীড়নের ঘটনা ঘটেছিল, যার প্রত্যক্ষ প্রমাণ তারা আদালতে উপস্থাপন করবেন। ট্রাইব্যুনালের এই আদেশের মাধ্যমে ইনু ও হানিফের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার প্রক্রিয়া শুরু হলো। আইনজীবীরা বলছেন, মামলাটি এখন পূর্ণাঙ্গ সাক্ষ্য গ্রহণ পর্যায়ে যাবে। দীর্ঘ প্রতীক্ষার পর শুরু হলো নতুন এক বিচার অধ্যায়। আসামিদের দায় প্রমাণিত হবে কিনা তা নির্ভর করবে আদালতের প্রমাণ ও সাক্ষ্য গ্রহণের উপর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।